বাংলাদেশ থেকে ত্রিপুরায় ঘুরতে এসে চিন্তাই বাস্তের হাতে সর্বশান্ত এক পরিবার সংবাদে জানা যায় বাংলাদেশ থেকে গত কয়েকদিন পূর্বে ত্রিপুরায় ঘুরতে এসেছিলেন স্বামী এবং পরবর্তীতে উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গে যাবেন চিকিৎসার জন্য কিন্তু গত কুড়ি তারিখ বাংলাদেশ থেকে আগত স্বামী স্ত্রী উদয়পুর ব্রহ্মবাড়ি থেকে বেলোনিয়া যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছিলেন তখনই একটি গাড়ি তাদের কাছে এসে গাড়ির চালক বারবার তাদেরকে গাড়িতে ওঠার জন্য বলেন এবং ভাড়াও বড় গাড়ির সমপরিমাণ দেবে চলবে বলেছোনাই কথা শোনার পর স্বামী স্ত্রীর সেই গাড়িতে ওঠে বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা দেয় কিন্তু সেই ইকো গাড়িটি বনকর এলাকায় হঠাৎ করে থামিয়ে বাংলাদেশ থেকে আগত পর্যটকদের গাড়ি থেকে নামার জন্য হুমকি দেয় এবং নানাভাবে করে বাংলাদেশ থেকে থেকে আগত যায় ঠিক তারপরেই গাড়ির চালক তাদেরকে ঘাট ধাক্কা দিয়ে তাদের কাছে থাকা ভারতীয় বাংলাদেশি টাকা সহ আমেরিকান ডলার সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার অধিক হবে তা ছিনিয়ে নেয় টাকা নিয়ে সঙ্গে সঙ্গে পর্যটকদের রাস্তায় ফেলে পালিয়ে যায় সেই গাড়ি গাড়ির চালক গাড়ি নিয়ে পরবর্তী সময় স্থানীয় লোক স্থানীয় লোকজনদের সহযোগিতায় প্রথমে বিলোনিয়া থানায় এবং আজ আরকিপুর থানায় এসে গোটা বিষয়টি নিয়ে অভিযোগ জানান বাংলাদেশ থেকে আগত পর্যটকরা এখন দেখার বিষয় রাজ্য সরকার যেখানে পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে সেখানে পার্শ্ববর্তী দেশ থেকে আগত পর্যটকদের কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা সামনে আসার পর কি রকম ভূমিকা গ্রহণ করে বিউরো রিপোর্ট কেসিপি লাইভ কি আপনার সঙ্গে আমাকে বঙ্গবাড়ি থেকে একটা ইকো গাড়ির ড্রাইভার ছোটো গাড়ি আর কি আমি বাসের জন্য কথা করতেছি বেলুনিয়াতে যাব তো বেলুনিয়াতে যাওয়ার জন্য ওই ইকো গাড়ির ড্রাইভার এসে আমাকে ডেকে নিয়ে গেছে বলে যে আপনাদেরকে ওখানে বেলুনিয়া নিয়ে যাওয়া হবে আমাদেরকে বন করে নিয়ে নামা দিচ্ছে ওখান থেকে আমাকে আমাদেরকে মানে গলা দেখা দিয়ে যেরকম নামা দিয়ে ওরকম করে নামা দিচ্ছে বলে যে আপনারা এখানেই নামেন তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল পঞ্চাশ টাকা করে লোকাল ভাড়া নেবে বলছে আমার হাতে ওই একশো টাকাটাই ছিল আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমার আমি ফোন করে বলতেছি ও দাদাকে ফোন করে বলতেছি আমি তো আমাদেরকে তো বন্ধ করে নামা দিচ্ছে আমরা এখন খুঁজে যাবো ওখান থেকে মোটরস্ট্যান্ডে চলে আসো তো আমি ড্রাইভার তো বলতেছি মোটরস্ট্যান্ড তো চিনি না বললে এই অটোতে তাড়াতাড়ি ওখান আমাদেরকে ঢাকা দিয়ে দিচ্ছে দুর্ব্যবহার করতেছে

আচ্ছা আপনাদের বাড়ি কোনখানে আমাদের বাড়ি আছে বাংলাদেশ চিটাগাং চিটাগাং কি কারণে আইসলেন ইন্ডিয়াতে আমরা আমার হাজবেন্ড খুব অসুস্থ মানে চিকিৎসা করার জন্য কলকাতা যাব ওখানে মাসির বাড়িতে মাসি অসুস্থ মাসি একটু পরে দেখতে আসছিলাম আমি এখান থেকে রওনা দিব কলকাতা নাম কি আপনার আপনার স্বামীর নাম কি আমার স্বামীর নাম হচ্ছে রাজীব কুমার আপনার আমার নাম হচ্ছে প্রথমবার কি এসেছেন তিপুরাতে এই প্রথমবারই আসছি আমরা এখানে কিছু চিনি না ফোন করে করে দাদার নাম্বার ছিল ফোন করে এখন কি চাইছেন থানায় দ্বারস্থ হয়েছেন বিস্তারিত অভিযোগ জানিয়েছেন এখন আমার টাকাটা আমার ফারুক ফাইলি আমার ভালো হয় আমার হাজব্যান্ড তো চিকিৎসা করাতে করার জন্য আসছে এবং তো হাজব্যান্ডে চিকিৎসা করা হবে না আপনাদের কি দুজনের কি বৈধ পাসপোর্ট রয়েছে হ্যাঁ আমাদের